তো আমাদের সকল Rangin Prakriti সদস্যরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকের আমাদের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের আমাদের ভিডিওর টপিক হচ্ছে, আগের দিন যে আমাদের গিভওয়েটি আমরা করেছিলাম সেই গিভওয়ের Winner আমরা বেছে নেব এবং আমাদের গাছেদের খাবার দিয়ে দেবো, সেইটাও আপনাদের দেখাবো। আজকের খাবার দেওয়ার মধ্যে কিছু নতুনত্ব আছে, সেইটা ভিডিও দেখতে থাকলে আপনারা বুঝতে পারবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ হবে, সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো একদম শেষ অবধি দেখার জন্য। তো সবর সর্বপ্রথম আমরা নিয়ে নিচ্ছি খবরের কাগজ। আমরা এর আগেও খাবার দিয়েছি, আপনারা সেই ভিডিও যদি না দেখে থাকেন ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান দিয়ে দেখে নেবেন। তো সবার প্রথমে আমরা খাবার দেওয়ার মধ্যে খাবারটি নেবো, সেটি হচ্ছে সিউইড। অনেকেই আমি যে সিউইডটা আগে ব্যবহার করতাম ইফকো কোম্পানি, সেটি অনেকেই পান না, সেই কারণে এবারে আমি বাজার থেকে সাধারণ সিউইড নিয়ে এসেছি। দুটোরই একই কাজ হয়, আপনারা চাইলে ইফকো নাও ব্যবহার করতে পারেন, আপনারা এমনি যে কোনো ধরনের সিউইড ব্যবহার করবেন। সিউইডটা আমরা ব্যবহার করি গাছেদের মাইক্রোনিউট্রিয়েন্টসের জন্য, এটি সম্পূর্ণ জৈব সার, আপনারা এটা ব্যবহার করবেন। আর অনেকেই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এনপিকেটা পান না, সেটা অনেকেই কমেন্ট করেছেন, সেই কারণে আমি এবারে আমার নিজের গাছে ব্যালেন্স এনপিকে দেওয়ার আমি চেষ্টা করছি। সেই জন্য আমি উনিশ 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 নিয়ে এসেছি। এটি দেখি কেমন কাজ করে গাছে, তো দেখে আপনাদের অবশ্যই আমি জানাবো। এইভাবেই আমরা এবারে নিয়েছি ইপসাম সল্ট। এটি আমাদের গাছের কিছু সামান্য গ্রোথের জন্য আমরা ব্যবহার করছি। এটি আপনাদের কাছে সাসপেন্স রইল, আমরা এর জন্য একটি ডিটেলস ভিডিও আনবো গাছেদের বিভিন্ন খাবার নিয়ে। তো সেই ভিডিওটির জন্য আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করতে থাকুন, আমরা আপনারা ভিডিও পাবেন। আর এবারে আমরা নিয়ে নেবো ডিএপি। আমার অনেক দাদারাই এবং অনেক গুরুজনরাই বলেছেন যে ডিএপিটা ব্যবহার করে দেখো গাছে খুব সুন্দর রেজাল্ট পাবে, সেই কারণেই এবারে আমি সামান্য পরিমাণ ডিএপি ব্যবহার করলাম। আর এটি নিচ্ছে আমরা লাল পটাশ। অবশ্যই আপনারা এটা সবাই চেনেন, যারা বাগান করেন তারা তো অবশ্যই জানবেন লাল পটাশের কী কাজ। সেই কারণে এই লাল পটাশটি নিয়ে নিচ্ছি যাতে আমাদের গাছে খুব সুন্দর আর বেশি বেশি করে ফুল হয়, আর আমাদের ফুলের যে ডাঁটিটা থাকে সেটি যেন ঝড়েতে না ভেঙে পড়ে, একই বর্ষার ওয়েদার, সেই কারণেই এটা ব্যবহার করা। আর এইবারে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ আমরা নিমখোল। নিমখোল নিচ্ছি তার কারণ হচ্ছে পোকামাকড়ের জন্য। আর এই একইভাবে আমরা নিয়ে নেব সর্ষের খোল। তো আমরা সর্ষের খোলটা নিয়ে নিই, সর্ষের খোলটা নিয়ে নিচ্ছি। নিয়ে এবারে যেমন আগের ভিডিওতেও দেখেছেন, কাগজটিকে ভালোভাবে মুড়ে একটি পুঁটলি মতো করে নেবো, যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এইভাবেই আমাদের অন্যান্য গাছের জন্য আমরা রেডি করে নিয়েছি অলরেডি। এইবার আমরা এইগুলো আমাদের গাছে অ্যাপ্লাই করব। এই যে নতুন গাছটি দেখছেন, এটি হচ্ছে আমাদের আখিলা একটি নতুন আইডি। আর এই জলেতেই আমরা যে টিউবারগুলি আছে সেগুলো ভাসিয়ে রেখেছি আপনাদের জন্য।
এই একই রকমভাবে আমরা আমাদের সমস্ত গাছে এই খাবারটি আমরা ব্যবহার করব। দেখুন আমাদের রেড পিওনি খুব সুন্দর গ্রোথ নিয়েছে আর আমাদের গাছে কুঁড়িতে ভরিয়ে দিয়েছে। আর একটি কুঁড়ির তো হাইট একদম দারুণ হাইট হয়েছে। আর গাছের পাতার সাইজ তো আপনাদেরকে বলে বোঝাতে না, খুব সুন্দর গাছের গ্রোথ আছে আমাদের এখন এই রেড পিওনির। আপনাদের আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করব পাতার সাইজটি। দেখুন পাতার সাইজটি খালি দেখুন। আপনাদেরও আশা করছি এইরকমই গাছের গ্রোথ হচ্ছে। কেমন কী গ্রোথ হচ্ছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, আমিও যাতে বুঝতে পারি আমাদের চ্যানেলে এসে আপনাদের কিছু উপকার হচ্ছে, নইলে এই ভিডিও করা ব্যর্থ যদি আপনাদের কোনো না কাজে লাগে। তো এই ভিডিওটি যদি এতক্ষণ দেখে আপনার ভালো লেগে থাকে তো ভিডিওটিতে লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। এইভাবে আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেল আরও যাতে বৃদ্ধি হয় সেই চেষ্টাই করুন আপনারা সকলে মিলে। আমাদের চ্যানেলকে আপনারা অনেক সাপোর্ট করে আজ এখন পাঁচশো জনের সদস্য সংখ্যায় নিয়ে এসেছেন। এইভাবেই আমাদের সাপোর্ট করতে থাকুন, আমরা আরও এগিয়ে যাব। আর আপনাদেরকেও আমি এইভাবেই নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আমার যেগুলো আছে যতবার আমি আমার আইডি কিছু তুলব ততবার আপনাদেরকে দেব। এই যে দেখছেন টিউবারগুলি আছে, এখান থেকে আমি একটি মাত্র এবারে দেওয়ার দিতে পেরেছি। এটা আমার খারাপও লাগছে, কিন্তু আমার কাছে বেশি হয়নি, বেশি হলে অবশ্যই দেওয়ার চেষ্টা করতাম। আমি ভেবেছিলাম হোয়াইট পিওনি দেবো, খুব সুন্দর একটি আইডি ছিল ওটা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে হোয়াইট পিওনিটি আমি দিতে পারিনি। আর এবার আমরা আমাদের গিভওয়ের যে Winner আছে সেটিকে বেছে নেব। আমরা অনলাইনে চলে এসেছি গুগল ক্রোম ওপেন করে, সেখান দিয়ে আমরা র্যান্ডম কমেন্ট পিকার আছে, সেখান দিয়ে আমরা ফার্স্টে আমাদের যে ভিডিওর লিঙ্কটি আছে সেটিকে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে এখানে সামান্য কিছু এদের ক্রাইটেরিয়া আছে সেগুলোকে ফিল করে আমরা আমাদের যে এবারের ভিডিওর যে আমাদের Winner হয়েছে তাকে আমরা বেছে নেব। এখন আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেখবেন কিন্তু টাইম আর ডেটটি, কেননা অনেকেই ভাববে হয়তো আমি বেছে বেছে দেবো, কিন্তু তা নয়, যেটা হবে সেটাই দেবো। দেখুন আমাদের এখন Winner এসে গেছে, শ্রীদাম হেয়ারস্টাইল, ইনি কমেন্ট করেছিলেন, এনাকেই আমরা বেছে নিয়েছি। আর আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। জানি অনেকেই মন ভেঙেছে, কিন্তু কিছু করার নেই, আমার সামর্থ্য এতটাই যে একজনকেই দিতে পারবো। যদি ভবিষ্যতে আমার সামর্থ্য বাড়ে তো আমি চেষ্টা করব আরও বাড়াবার। তো এইভাবেই আমাদের পাশে থাকুন আর আমাদেরকে সাপোর্ট করতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার একটি নতুন টপিক নিয়ে নতুন ভিডিওর সাথে।